নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তৃতীয় শ্রেণীর পরিবেশ 5 নম্বর স্কুল বসিরহাট প্রাইমারি স্কুল সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। নাম্বার ক, যে কোনো পরিবারের সবচেয়ে বড় সদস্য হলো জ্যাঠা, বাবা, ঠাকুরদা। ঠাকুরদা। নাম্বার খ, কলকাতার পোস্ট অফিসের নম্বর শুরু হয় 500, 700, 800 দিয়ে, 700 দিয়ে। নাম্বার গ, চাষবাস হলো কিছু মানুষের জীবিকা, ঠিকানা, ব্যবসা, জীবিকা। নাম্বার ঘ, গাঁথনি সমান হয়েছে কিনা দেখতে কর্ণি, কলন্দরি, শাবল লাগে, কলন্দরি লাগে। নাম্বার ঙ, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের পোশাকের রং খাকি, নীল, সাদা, খাকি। রাজ্য পুলিশের পোশাকের রং খাকি। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, স্কুলের পোশাককে ইউনিফর্ম বলে। নাম্বার খ, পাট ও শন হলো গাছের শক্ত আঁশ। নাম্বার গ, ইজের হলো ঢিলে ঢালা পোশাক। নাম্বার ঘ, উইদের থাকার জায়গাকে উই ঢিবি বলা হয়। নাম্বার ঙ, মাটির কলসিতে গ্রীষ্মকালে জল ঠান্ডা থাকে। 3 নম্বর স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, মায়ের বোন মাসিমা। নাম্বার খ, বাবার বোন পিসিমা। নাম্বার গ, মামার স্ত্রী মামিমা। নাম্বার ঘ, কাকার স্ত্রী কাকিমা। নাম্বার ঙ, জ্যাঠার স্ত্রী জেঠিমা। 4 নম্বর ঠিক বা ভুল নির্ণয় করো। ঠিক হলে টিক চিহ্ন বা ভুল হলে কাটা চিহ্ন নির্ণয় করো। নাম্বার ক, মানুষ সবসময় এক জায়গায় থাকে, এটা ভুল, তাই কাটা। নাম্বার খ, সুকুমার রায়ের দিদির নাম পূর্ণলতা, এটাও ভুল। সুকুমার রায়ের দিদির নাম হচ্ছে সুখলতা রাও, পূর্ণলতা হচ্ছে বোন, তাই এটা ভুল। নাম্বার গ, সমতল অঞ্চলে গভীর খাত দেখা যায়, এটাও ভুল, পাহাড়ি অঞ্চলে গভীর খাত দেখা যায়। নাম্বার ঘ, চিহ্ন দেওয়া ছবিকে মানচিত্র বলা হয়, এটা ঠিক।
নাম্বার ঙ, কর্ণিক হলো ঘরামির যন্ত্র, এটা ভুল, তাই কাটা চিহ্ন দিতে হবে। 5 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বর্ষাকালে মেয়েরা সিনথেটিক শাড়ি পরে কেন?
সিনথেটিক শাড়ি তাড়াতাড়ি শুকিয়ে যায়, আবার কাচলেও কোঁচকায় না, এর জন্য মেয়েরা বর্ষাকালে সিনথেটিক শাড়ি পরে। নাম্বার খ, জীবিকা বলতে কী বোঝো? উদাহরণ দাও। মানুষ বেঁচে থাকার জন্য যে কাজ করে অর্থ উপার্জন করে তাকে জীবিকা বলে। উদাহরণ হলো কৃষক, কুম্ভকার, কর্মকার, ডাক্তার, শিক্ষক, পুলিশ, নার্স ইত্যাদি। নাম্বার গ, ওলনদড়ি কী কাজে লাগে? ওলনদড়ি রাজমিস্ত্রির গাঁথনি ঠিক হয়েছে কিনা তা দেখতে ওলনদড়ি লাগে। নাম্বার ঘ, তাঁবুর ভিতরে ও বাইরে কারা থাকতো? তাঁবুর ভিতরে থাকতো বুড়ো বুড়ি ও বাচ্চারা, আর তাঁবুর বাইরে থাকতো বড়রা। নাম্বার ঙ, গরু বা ছাগলকে কিসের জামা পরানো হয় এবং কেন? গরু বা ছাগলকে চটের জামা পরানো হয় কারণ গরুরা লেজ দিয়ে মশা তাড়ায়, কিন্তু লেজ সব জায়গায় পৌঁছায় না, তাই চটের জামা পরালে মশা তেমন কামড়াতে পারে না।